Vidyasagar Science Olympiad দু হাজার চব্বিশ এর প্রস্তুতির শেষ লগ্নে আমি ভিডিও দিচ্ছি। এবার বিভিন্ন কারণে ভিডিও দিতে পারিনি। ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্নগুলো গত বছর আলোচনা করা ছিল, এবারও সমান কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। একই রকমভাবে তোমরা ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নগুলো যেভাবে প্রশ্নগুলো আসে, উত্তরগুলো, সে উত্তরগুলো কী ধরনের প্রশ্ন থাকে, সে প্রশ্নের ধরনটাকে আলোচনা করা খুব জরুরি। যদিও দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র তোমরা পেয়েছো এবং দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রের ধরন অনেকটা ক্লিয়ার হয়েছে, কিন্তু গতবার এই সিচুয়েশান ছিল না। গত বছর আমরা কোনো ধরন আলাদা করতে পারিনি। এই বছর আমরা একটা প্যাটার্ন কিন্তু খুঁজে পাচ্ছি, যে প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন আসতে পারে বা আসতে চলেছে। কী সেই প্যাটার্ন দেখো, এখানে প্রশ্ন এইভাবে টাইপের আসতে চলেছে, যেভাবে প্রশ্ন আসে তা হলো এরকম। দেখো, প্রশ্নগুলো সোজা সাপটা প্রশ্ন নয়। প্রশ্নগুলো যেহেতু একটু ইন্টেলেক্ট স্টুডেন্টকে বেছে নেওয়ার জন্য, একটু ট্যালেন্টেড স্টুডেন্টদের বেছে নেওয়ার জন্য, যারা পড়াশোনা সত্যি সত্যিই ভালোবাসে এবং পড়ে, সেই সব স্টুডেন্টকে বাছার জন্য প্রশ্ন কিন্তু একটু ট্রিকি হয়। অর্থাৎ যারা বইকে খুব খুঁটিয়ে এবং লাইন বাই লাইন পড়ে তাদের ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ। কিন্তু যারা বইকে সহজভাবে পড়ে না, টিউশনি মাস্টারের উপর ডিপেন্ড করে, নোট নেয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রশ্নটার উত্তর করা একটু কঠিনই হবে এবং বলবো সেক্ষেত্রে পাশ করাও খুব কঠিন হয়ে যায়। এক্ষেত্রে আমরা বলবো যে পাঠ্য বই যেটা রয়েছে, যে বইটা রয়েছে, সেটা খুব খুঁটিয়ে এবং যত্ন সহকারে পড়া জরুরি। এখানে এক নম্বর প্রশ্ন যদি দেখো, এখানে বলছে ঘর্ষণ বল কোন বক্তব্যটি সঠিক নয়। নর্মালি প্রশ্ন আসে কোন বক্তব্যটি সঠিক, এখানে ঘুরিয়ে দেয় সবগুলোর ক্ষেত্রেই তাই দেখবে কোনটি সঠিক নয়। এবার সেটা যখন বলবে তখন দেখবে ঘর্ষণ বল সর্বদা স্পর্শ বলের সর্বদা স্পর্শ করে থাকা দুটি তলের সমান্তরালে কাজ করে। ঘর্ষণ বল তল দুটির মসৃণতা প্রকৃতির উপর নির্ভর করে। এগুলো দেখবে বেশিরভাগই সত্যি। একটি উত্তর আছে অসত্য, সেটি কি? গতিশীল অবস্থায় বস্তুর ঘর্ষণ বলের মান সর্বদাই স্থির অবস্থায় বস্তুর ঘর্ষণ অপেক্ষা বেশি হয়ে থাকে। এই প্রশ্নটি সঠিক নয়। তাহলে একের প্রশ্নের উত্তর হবে সি। ঠিক আছে, একের প্রশ্নের উত্তর সি। এবার দু নম্বর প্রশ্নে চলে যাও। প্লবতার মান নিচের কোনটির উপর নির্ভর করে না? প্লবতার মান নিচের কোনটির উপর নির্ভর করে না? বস্তু দ্বারা অপসারিত জলের ওজনের উপর, তরলের মধ্যে নিমজ্জিত বস্তুর নিমজ্জনের গভীরতার উপর, না তরলের ঘনত্বের উপর, না নিমজ্জিত বস্তুর আয়তনের উপর। মনে রাখবে নিমজ্জিত যে বস্তু হচ্ছে তার আয়তন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার তার আয়তনের সমান ওজন জলই সে অপসারিত করে। বস্তু দ্বারা অপসারিত জলের ওজনটা খুব গুরুত্বপূর্ণ, সেটাই তাকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। তরলের ঘনত্বের উপর তো অবশ্যই নির্ভর করে, তরলের ঘনত্ব যত বেশি হবে তত ভাসতে সুবিধা হবে। এবার থাকছে প্রশ্ন নম্বর এখানে অপশন বি, বি অপশনটা কিন্তু সঠিক উত্তর। অর্থাৎ কোনটির উপর নির্ভর করে না, এটার উপর নির্ভর করে না, তরলের মধ্যে নিমজ্জিত বস্তুর নিমজ্জমানের গভীরতার উপর, অর্থাৎ কত গভীরে সে নিমজ্জিত হবে তার উপর কিন্তু নির্ভর করে না।
কোশ্চেন নাম্বার থ্রি ক্ষেত্রে চলে আসো। এক ব্যক্তি একটি পেরিস্কোপ কিনে এনে দেখে সেটি দিয়ে সামনের বাধা অতিক্রম করে কিছু দেখা যাচ্ছেই না, তাহলে পেরিস্কোপটিতে কী ত্রুটি রয়েছে? এই প্রশ্নটা গতবার পেরিস্কোপ থেকে এসেছিল এবং পেরিস্কোপ থেকে এই ধরনের ঘুরিয়ে প্রশ্ন কিন্তু এবার আসতে পারে। বলতে পারে আয়না দুটি পরস্পরের সঙ্গে সমান্তরালে রয়েছে, এটা কি কোনো সমস্যা? আয়না দুটি পরস্পরের সঙ্গে ষাট ডিগ্রি কোণ করে আছে, এটা কি কোনো সমস্যা? কোন সমস্যার জন্য সে সামনে দেখতে পাচ্ছে না? পেরিস্কোপের আয়না দুটি পেছনের পারদের প্রলেপ আছে, সেটা কি কোনো সমস্যা? নাম্বার ডি অপশন হচ্ছে এ ও সি উভয়। মনে রাখবে এ অপশনটি আয়না দুটি পরস্পরের সঙ্গে সমান্তরাল হয়েছে, এইভাবে যদি সমান্তরালে আয়না দুটি থাকে তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আয়না দুটি যদি পেছনের দিকে পারদের প্রলেপ দেওয়া থাকে সি নাম্বার অপশনে, সেটাও সমস্যা করে না। অর্থাৎ এ ও সি উভয় অপশনটা সেটাও কোনো সমস্যা নয়। সমস্যা যেটার জন্য সে দেখতে পাচ্ছে না সেটা হচ্ছে আয়না দুটি পরস্পরের সঙ্গে সিক্সটি ডিগ্রি কোণে আছে। এই অপশন বি হচ্ছে তিনের ক্ষেত্রে সঠিক। চারের ক্ষেত্রে আসো, স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল বস্তুর দ্বারা নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত দূরত্ব বস্তুর, কোনো একটা বস্তু স্থির অবস্থায় আছে, সে অবাধে পতনশীল অবস্থায় পড়তে শুরু করলো, এই অবস্থায় বস্তুর দ্বারা নির্দিষ্ট সময়ে অতিক্রান্ত যে দূরত্ব সেটা বস্তুটা যখন পড়ছে তার কিসের উপর নির্ভর করছে? পতনকালের সঙ্গে সমানুপাতিক, নাকি পতনকালের অর্ধেকের সমানুপাতিক, না পতনকালের বর্গমূলের সমানুপাতিক, না পতনকালের বর্গের সমানুপাতিক? তো প্রশ্নের উত্তর হবে এক্ষেত্রে কোনো স্থির অবস্থা থেকে কোনো বস্তু যখন পতনশীল অবস্থায় থাকে তার নির্দিষ্ট সময়ের দূরত্ব নির্দিষ্ট সময়ে কত দূরত্ব অতিক্রম করবে সেটা ডিপেন্ড করে পতনকালের বর্গমূলের সমানুপাতিক, অর্থাৎ সেটা পতনকালের বর্গমূলের সমানুপাতিক হয়। ঠিক আছে, কোশ্চেন নাম্বার চার, সরি সরি পতনকালের বর্গের সমানুপাতিক হবে এটা, অর্থাৎ পতনকালের বর্গের সমানুপাতিক যেটা সেটা হচ্ছে তার উত্তর। এবার পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ভর যদি ছয় এম হয়, অর্থাৎ সিক্স এম একটা বস্তুর ভর, ভরের কোনো একক নেই জানো তোমরা, এবং সেই বস্তুটিকে যদি চন্দ্রযান থ্রিতে চাপিয়ে পাঠানোর পর চাঁদের মাটিতে অবতরণের পূর্ব মুহূর্তে বস্তুটির ভর কত হবে? চন্দ্রপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের চেয়ে একের ছয় অংশ। অর্থাৎ এই যে অপশনটা রয়েছে পাঁচ নম্বর প্রশ্নের, পৃথিবীতে কোনো বস্তুর ওজন যদি এক কেজি হয়, ছয় কেজি হয়, তাহলে সেটা চাঁদে গিয়ে এক কেজি হয়ে যাবে, ছত্রিশ কেজি থাকলে চাঁদে হবে ছয় কেজি। তাহলে এক্ষেত্রে চন্দ্রযান থ্রিতে চাপিয়েছ, চন্দ্রযান থ্রি এখনও চাঁদের মাটি ছোঁয়নি, এই অবস্থায় তার ওজন কত হবে? মনে রাখবে চাঁদের মাটি ছুক না ছুক, চন্দ্রযান চাঁদের অভিকর্ষ ত্বরণের মধ্যে যদি চলে এসে অভিকর্ষ ক্ষেত্রের মধ্যে চলে আসলেই সেই একই চরিত্র দেখাতে শুরু করবে। অর্থাৎ কোনো বস্তুর ওজন যদি এক কেজি হয়, পৃথিবীতে ছয় কেজি হয়, তাহলে সেখানে এক কেজি হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে ছয় এম ভরের কোনো বস্তু সেখানে তার উত্তর হবে সি, অপশন নাম্বার সি, পাঁচের অর্থাৎ এম।
বস্তুটির ভর হবে এম। আচ্ছা, ছয় নম্বর অপশন তুমি দেখো, ছয় নম্বর প্রশ্ন, তুমি তোমার পোষা বেড়াল যার ওজন ছয় কেজি ভার তাকে নিয়ে ব্রাজিলে গেলে, সোমালিয়ায় গেলে এবং সাইবেরিয়ায় গেলে, এই তিন জায়গার মধ্যে কোথায় বেড়ালের ওজন সর্বাধিক হবে? মনে রাখবে প্রশ্নগুলো এরকমই উদ্ভুতুড়ে টাইপের আসে, তোমাকে তার বেসিক প্রিন্সিপাল জানতে হবে। এখানে সোমালিয়া, ব্রাজিল এবং সাইবেরিয়া তিনটে দেশের নাম বলা আছে। তিনটি দেশ ব্রাজিল এবং সোমালিয়া, এই দুটো হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে অবস্থান করে, সরি নিরক্ষরেখা বরাবর অবস্থান করে, এবং সাইবেরিয়া কিন্তু আমাদের দুই গোলার্ধে অবস্থান করছে। এই অবস্থায় এই তিন জায়গার মধ্যে গোলার্ধে যখন যাওয়া যায় তখন বস্তুর ওজন কিন্তু হুম কি হয়, বৃদ্ধি পায়। ঠিক আছে, এখানে বলা হচ্ছে কি হয়, এর মধ্যে কোথায় গেলে ওজন সর্বাধিক হবে। সর্বাধিক মানে সবচেয়ে বেশি, অর্থাৎ সবচেয়ে বেশি তখন হবে যখন সে যাবে হচ্ছে গোলার্ধের দিকে। ঠিক আছে, অর্থাৎ সাইবেরিয়া। ঠিক আছে, প্রশ্ন নাম্বার ছয়ের উত্তর হবে সি। দুটি বস্তুকে নির্দিষ্ট দূরত্বে রেখে ভর যদি দ্বিগুণ করে দিই আমরা, উভয়ের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান পূর্বের মহাকর্ষ বলের মানের কত গুণ হবে? অর্থাৎ একটা দূরত্বে রাখা হলো দুটো বস্তুকে, ভরকে এবার দ্বিগুণ করে দেওয়া হলো, ভরকে বস্তু দুটোকে ভরকে দ্বিগুণ করে দেওয়া হলো, তাহলে উভয়ের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান পূর্বের মহাকর্ষ বলের তুলনায় চার গুণ হবে। এখানে অপশন দুই গুণ, চার গুণ, আট গুণ, ষোলো গুণ আছে, তো এখানে বি নাম্বার অপশন চার গুণ হবে, এটা তোমরা জানো সবাই। এবার একটি প্রশ্ন আছে, আট নম্বর প্রশ্ন দেখো, P Q R O S এই চারটি বস্তুকে আহিত করার চেষ্টা করা হয়েছে। পি কিউ আর এবং এস এই চারটি বস্তুকে আহিত করার চেষ্টা করা হয়েছে, অর্থাৎ একে কোনো সিল্কের কাপড় দিয়ে ঘষা হয়েছে বা কিছু করা হয়েছে। এবার পি বস্তুকে কিউ এর কাছাকাছি আনলে তারা পরস্পরকে কি করছে, বিকর্ষণ করছে। তার মানে বুঝতে পারছো তারা কি আছে, তারা একই আধান সম্পন্ন হয়ে আছে। কিউ বস্তুকে আর এর কাছাকাছি আনলে পরস্পরকে আকর্ষণ করছে, তাহলে পি আর কিউ কি হচ্ছে, একই আধান সম্পন্ন। দুটি যদি পজিটিভ তাহলে তারা দুজনেই পজিটিভ, বা নেগেটিভ হলে দুজনেই নেগেটিভ। আর কে কাছাকাছি আনলে আর কি করছে, আকর্ষণ করছে, অর্থাৎ আর যদি এই যে কিউ যদি পজিটিভ হয় তাহলে আর কিন্তু এক্ষেত্রে নেগেটিভ হলো। আর বস্তুকে পি এর কাছাকাছি আনলেও পরস্পরকে আকর্ষণ করছে, স্বাভাবিক ব্যাপার, পি যদি পজিটিভ ছিল তাই আর কে তার কাছে আনলেও আকর্ষণ করবে, কিন্তু এস এর কাছাকাছি আনলে কোনো আকর্ষণ বিকর্ষণ করে না। নিচে সর্ব সঠিক বক্তব্যটি লিখো, অর্থাৎ এক্ষেত্রে পি কিউ আর এবং এস তিনটি ধনাত্মক এবং এস ঋণাত্মক আধানের, ঠিক আছে, এই উত্তরটা সঠিক নয়। পি আবার কিউ যে ধনাত্মক সেটা বোঝা যাচ্ছে, আর এর কাছে আনলে আকর্ষণ করছে, তাহলে পি ও কিউ, পি এবং পি কিউ এবং আর তিনটি এখানে বলছে ডি নাম্বার অপশন, বি অপশনে বলছে ঋণাত্মক এবং এস নিস্তড়িত, এটাও ঠিক নয়। পি ও কিউ ধনাত্মক আর ঋণাত্মক, এটা হতে পারে। পি আর কিউ ধনাত্মক কারণ আমরা দেখতে পাচ্ছি পি এবং কিউ পরস্পরকে বিকর্ষণ করে, কিন্তু আর এর সঙ্গে গিয়ে ঋণাত্মক আচরণের জন্য আর কে আকর্ষণ করে এবং আর আবার এস এর সঙ্গে কোনো নিস্তড়িত সম্পর্ক অর্থাৎ কোনো বিক্রিয়া দেখায় না।
তাহলে এস এক্ষেত্রে নিস্তড়িত। তাহলে অপশন নাম্বার সি, আট নম্বর প্রশ্নে অপশন নাম্বার সি উত্তর। আর ডি নাম্বার অপশনটা কী ছিল ওঠেনি। নয় নম্বর প্রশ্ন এখানে দেখো, আর তাহলে আট নম্বর প্রশ্ন উত্তর সি, ঠিক আছে। নয় নম্বর, একটি দণ্ড চুম্বককে এমনভাবে আঘাত করা হলো যে তারা সমান দশটি খণ্ডে বিভক্ত হয়ে গেল। যা একটি দণ্ড চুম্বককে এমনভাবে মারা হলো যে তারা দশটি খণ্ডে ভাগ হয়ে গেল। এবার মেরু শক্তির ভিত্তিতে যদি মেরু শক্তির কথা চিন্তা করা যায় তাহলে প্রতিটি টুকরার কী রূপ হবে? তো এই নয় নম্বর প্রশ্নের উত্তর কি হতে পারে? যখন একটি চুম্বককে আমরা ভাঙি তখন তার মেরু শক্তির কিন্তু কোনো পরিবর্তন হয়, অর্থাৎ যদি মেরু পরিবর্তিত হয় তার মেরু শক্তিগুলো একই থাকে। দুটি টুকরো মেরু শক্তি, প্রতি টুকরো মেরু শক্তি শূন্য হয় না কখনো। হ্যাঁ, এ অপশন, বি অপশন প্রতি টুকরো মেরু শক্তি অর্ধেক হয় না, প্রতি টুকরো মেরু শক্তি অপরিবর্তিত থাকে। এটা হচ্ছে সি অপশন। নয় নম্বর প্রশ্নের সি উত্তর, প্রতি টুকরো, ঠিক আছে। অর্থাৎ একটি দণ্ডচুম্বককে ভেঙে দুই টুকরো করে তার মেরু শক্তির কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, এবার দেখো, তুমি তোমার বাড়ির পাশের দোকান থেকে একটি ঘড়ির ব্যাটারি কিনলে, ব্যাটারির গায়ে এক পয়েন্ট পাঁচ ভোল্ট লেখা আছে, এর অর্থটা কি? এটা খুব সহজ একটা প্রশ্ন, তোমরা জানবে এটা। এর অর্থ হচ্ছে এদের মধ্যে কত বিভব পার্থক্য আছে, অর্থাৎ দুই প্রান্তের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বিভব পার্থক্য আছে। এটা অপশন সি, উত্তর নাম্বার সি, ঠিক আছে। আচ্ছা, এগারো, তোমার বাড়ির পাশে একটি বজ্রপাত হলো, এই বজ্রপাত যে মেঘ থেকে হয়েছে সেটি ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার উপরে আছে, ঠিক আছে। তবে ওই আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্যের পরিমাণটা ঠিক কত ছিল? একটি বজ্রপাত তো হলো, সেটা হলো কিসের জন্য? না বিভব পার্থক্যের জন্য। এই বিভব পার্থক্য কত আছে হিসাব করে দেখা যাচ্ছে প্রায় চার লক্ষ ভোল্ট, ঠিক আছে, ঠিক আছে। তো এই চার লক্ষ ভোল্ট যে বিভব পার্থক্য, এটাই যে জানতে চাওয়া হয়েছে যে এ অপশানে দুই লক্ষ কুড়ি হাজার ভোল্ট, তার বি অপশানে কুড়ি লক্ষ ভোল্ট, সি অপশানে পাঁচ লক্ষ ভোল্ট এবং ডি অপশানে চার লক্ষ ভোল্ট। তো এক্ষেত্রে চার লক্ষ ভোল্ট এর উত্তর হবে। এবার বারো নম্বর প্রশ্ন দেখো, শীতকালে উলের তৈরি সোয়েটার শরীর থেকে খোলার সময় শরীরের লোম খাড়া হয়ে যায়, ওই সময় লোমগুলি ও সোয়েটার যেভাবে আহিত থাকে, মানে ওই আমরা জানি যে শীতকালে যদি আমরা সিল্কের কাপড় টাপড় একটু বেশি ব্যবহার করি তাহলে আমাদের গায়ের লোমগুলো খাড়া হয়। তার কারণ হচ্ছে লোমগুলোতে একটা নেগেটিভ একটা বা ধনাত্মক চার্জ এবং মানুষের শরীরে ঋণাত্মক চার্জ এইভাবে হয়। তো এটাই জিজ্ঞাসা করেছে যে মানুষের লোমগুলো কীরকম চার্জ হয় আর সোয়েটারটা ঠিক কীরকম চার্জ হয়ে থাকে। তো এক্ষেত্রে বলে রাখি, মানুষের লোম সবসময় নেগেটিভ চার্জের আহিত হয় এবং সোয়েটার সবসময় পজিটিভ আধানে চাহিত হবে আহিত হবে, সেক্ষেত্রে তারা পরস্পরকে আকর্ষণ করবে। আচ্ছা, কোশ্চেন নাম্বার থ্রি থার্টিন, গ্রাফাইটকে অক্সিজেনে দহন করলে কী যৌগ উৎপন্ন হয়? তো গ্রাফাইট মানে কার্বনের একটি রূপভেদ, তাকে অক্সিজেন দিলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, আর কিছু হবে না।
তাহলে তেরোর প্রশ্নের উত্তর এ। নিচের কোনটিতে আম্লিক, ক্ষারীয় ও উভয়ধর্মী এই তিন প্রকার অক্সাইড উপস্থিত আছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ট্রিকি একটা কোশ্চেন। তো এক্ষেত্রে কি বলেছি না আম্লিক, এক্ষেত্রে এন টু ও ফাইভ আম্লিক, ক্ষারীয় হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে, আর হচ্ছে নাইট্রিক অক্সাইড। তাহলে আম্লিক, ক্ষারীয় উভয়ধর্মী, সরি আম্লিক হচ্ছে N two O five, M G হচ্ছে ক্ষারীয় আর উভয়ধর্মী হচ্ছে এনও। আচ্ছা, কোন বিক্রিয়াটি আলোর প্রভাবে রাসায়নিক বিক্রিয়া? আলোর প্রভাবে যে রাসায়নিক বিক্রিয়া হয় তাকে বলা হয় মানে আলোর দ্বারা প্রভাবিত বিক্রিয়া। তাহলে এক্ষেত্রে উত্তর হবে সি, যেটা হচ্ছে মিথেনের সঙ্গে ক্লোরাইডের সঙ্গে মিথেন ক্লোরাইড উৎপন্ন হয় আর এইচসিএল উৎপন্ন হয়। বাকিগুলো কিন্তু কোনোটাই আলোর প্রভাবে হয় না, এই বিক্রিয়াটা আলোর দ্বারা নিয়ন্ত্রিত হয়। ষোলো নম্বর প্রশ্ন দেখো, মৃদু অ্যাসিড ও তীব্র ক্ষার প্রশমনের বিক্রিয়ায় প্রশমন নির্ণয়ের বিক্রিয়ায় কীরূপ নির্দেশক ব্যবহার করা হয়? এক্ষেত্রে আমি তোমাদেরকে বলি যে মিথাইল অরেঞ্জ, ফেনোলফথলিন, হ্যাঁ, বা অন্যান্য যে রঞ্জক পদার্থগুলো রয়েছে যেগুলো হচ্ছে কালারলেস হয়ে যায়, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোনটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট সেইটা ব্যবহার করা হয়। যেমন ফেনলফথলিন ব্যবহার করা হবে এক্ষেত্রে মৃদু অ্যাসিড ও তীব্র ক্ষারের ক্ষেত্রে। তোমরা বইয়ের মধ্যে দেওয়া আছে যে কোন মৃদু অ্যাসিড তীব্র ক্ষার এখানে দেওয়া আছে, তো মৃদু অ্যাসিড মৃদু ক্ষার হতে পারতো। হ্যাঁ, প্রশমন বিক্রিয়া প্রশমনকারী নির্ণয়ের জন্য কীরকম নির্দেশক ব্যবহার করা হয় তার ক্ষেত্রে নির্দেশক কিন্তু চেঞ্জ হয়ে যেত। আচ্ছা, এবার প্রশ্ন নম্বর সতেরো আসুন, নিম্নলিখিত বিক্রিয়ায় জারক বিজারক পদার্থ চিহ্নিত করা যায়। তো ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে বি, ফেনলফথলিন। সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বি, এমএনও টু হচ্ছে বিজারক পদার্থ, এসিএল জারক পদার্থ। ঠিক আছে, একটা বিক্রিয়া দিয়ে দেওয়া হলো, এই ধরনের প্রশ্ন আসতে পারে যে একটি বিক্রিয়া দিয়ে দেওয়া হলো, সেই বিক্রিয়া দেখে বলবে কোনটি জারক কোনটি বিজারক। ঠিক আছে, এটা বের করা খুব সহজ এবং এটা কখনো ছেড়ে আসবে না। আচ্ছা, প্রশ্ন নম্বর আঠারো যাও, এক্ষেত্রে প্রশ্ন নম্বর সতেরোর উত্তর হচ্ছে বি, অর্থাৎ এসিএল হচ্ছে বিজারক পদার্থ, এমএনও টু জারক পদার্থ। বি নাম্বার উত্তর হচ্ছে সতেরোর। আচ্ছা, এবার বলো আঠারো নম্বর প্রশ্নের নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি জারক কোনটি বিজারক পদার্থ চিহ্নিত করো। এবার জারণ বিজারণ বিক্রিয়া তোমরা দেখলে, এবার জারক বিজারককে বের করতে হবে। তো এক্ষেত্রে H two S four, H N O three, chloride এগুলো এগুলো হচ্ছে ভীষণ রকমের জারক পদার্থ, আর H two S, H B R এরা হচ্ছে বিজারক পদার্থ। ঠিক আছে, তাহলে অপশান নাম্বার হচ্ছে বি। এক্ষেত্রে আঠারো নম্বর প্রশ্নের অপশন হবে বি। উনিশ নম্বর প্রশ্ন কি বলছে না, অক্সিজেন ছাড়া জারণ বিক্রিয়া কীভাবে ঘটতে পারে? তো এক্ষেত্রে বলে রাখি, অক্সিজেন ছাড়া জারণ বিক্রিয়া ঘটা সম্ভব, কিন্তু সেটা কার্বনের অনুপস্থিতিতে, এবং অক্সিজেন ছাড়া যে জারণ বিক্রিয়া সম্পন্ন হচ্ছে সেটি হচ্ছে অ্যালুমিনিয়ামের সঙ্গে ক্লোরাইডের অ্যালুমিনিয়াম ক্লোরাইড, আর হচ্ছে হাইড্রোজেন সালফারের সঙ্গে ক্লোরাইডের বিক্রিয়া এইচসিএল এবং সালফার। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো উত্তর হবে উনিশের ডি নাম্বার অপশন, অর্থাৎ এই দুটো বিক্রিয়া, ঠিক আছে, অক্সিজেন ছাড়াও জারণ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারে। আচ্ছা, এবার কুড়ি নম্বর প্রশ্নে আসো, লোহার পাইপে জিঙ্কের প্রলেপ দিতে হবে। এই প্রলেপ দেওয়া প্রশ্নগুলো খুব আসে, এবং সবচেয়ে বড় নিষ্কাশনের যে প্রশ্ন, অর্থাৎ কোনো একটি ধাতুকে নিষ্কাশিত করা হচ্ছে সেক্ষেত্রে কী কী ব্যবহার করা হয়, ধাতু নিষ্কাশনের প্রশ্ন কিন্তু আসে। তো উনিশ নম্বর প্রশ্নে যেটা হলো, কুড়ি নম্বর প্রশ্নে যদি লোহার পাইপে জিঙ্কের প্রলেপ দিতে হয় তাহলে বুঝতে পারছো ক্যাথোডে কাকে রাখবো, অ্যানোডে কাকে রাখবো, আর তড়িৎ বিশ্লেষ্য রূপে কাকে রাখবো। তো কুড়ি নম্বর প্রশ্নে যদি বলতে হয় তাহলে বলতে হবে ক্যাথোডে রাখা হবে লোহার পাইপকে, অ্যানোডে জিঙ্কের ছিবড়াকে, আর তড়িৎ বিশ্লেষ্য রূপে ব্যবহার করা হবে জিঙ্ক ক্লোরাইডকে। ঠিক আছে, ক্যাথোডে লোহার পাইপ, অ্যানোডে জিঙ্কের পাত, আর তড়িৎ বিশ্লেষ্য হবে জিঙ্ক ক্লোরাইড। আচ্ছা, একুশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের ছবিটির মধ্যে কোনটি সঠিক তা নির্বাচন করো। এক্ষেত্রে তোমরা একটা জানো তরলের নিমজ্জনের ক্ষেত্রে এই সূত্রটা হয়, অর্থাৎ তরলের উচ্চতা যত বাড়ে চাপ তত বাড়ে, নিচের অংশের চাপ বৃদ্ধি পায় এবং চাপ আস্তে আস্তে কমে যায়। আচ্ছা, এবার এই ক্ষেত্রে বোতলের মধ্যে দেখো তিনটি ফুটো করা আছে, সমান দূরত্বে তিনটি ফুটো করা আছে এবং তিনটার ক্ষেত্রে জল ভর্তি করে দেওয়া আছে, এবং জল ভর্তি করার ক্ষেত্রে প্রথমটির ক্ষেত্রে তারা যদিও তিন জায়গা থেকে পড়ছে কিন্তু এক জায়গায় এসে যুক্ত হচ্ছে। দ্বিতীয়টির ক্ষেত্রে লক্ষ্য করে দেখো প্রথমটা দিয়ে কম জল পড়ছে, দ্বিতীয়টা দিয়ে আরেকটু বেশি পড়ছে এবং তৃতীয় দিয়ে সর্বোচ্চ বেশি পড়ছে। হ্যাঁ, তো এক্ষেত্রে বি নাম্বার অপশনটা কিন্তু সায়েন্টিফিক বলে মনে হচ্ছে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আরও ভিডিও পেতে চাও vso সংক্রান্ত, ফিজিক্যাল সায়েন্স, ম্যাথমেটিক্যাল সায়েন্স আর হচ্ছে লাইফ সায়েন্স, তাহলে কমেন্ট বক্সে দেখবে। ধন্যবাদ, দেখতে থাকো চ্যানেল, এই প্যাটার্নগুলো ফলো করো, vso সফল হবে। ধন্যবাদ সকলকে।